হরিবল। ভক্ত কণ্ঠহার বিবরণ। প্রভু বলে, শোনো তবে কারণ তাহার, যেভাবে হইল এই ভক্ত কণ্ঠহার। শ্রী গৌরাঙ্গ যখন এতে সন্ন্যাস করিল, এ করোয়া শ্রী গৌরাঙ্গ করেতে ধরিল। গৃহতে কি হয় এই করোয়া লইয়া, বিষ্ণুপ্রিয়া পানে আর না চান ফিরিয়া। লক্ষ্মী মাতা সে করোয়া এ যুগে পাইয়া, করোয়ার প্রতি মাতা বলেন রসিয়া। গৌরাঙ্গ হইয়ে করে করঙ্গ ধারণ, বিরহ অনলে দেহ দাহন কারণ। তোকে নিয়ে প্রভু মোর হইল সন্ন্যাসী, না চাহিল মম পানে কাঁদি একা বসি। অহর্নিশি করে দগ্ধ জীবন আমার, তোকে পেয়ে নাথ মোর না ফিরিল আর। এবে আর তোকে আমি কভু না ছাড়িব, খণ্ড খণ্ড করি তোরে হার বানাইব। ভক্ত গলে দোলাইব বাসনায় আমার, রাখিব যে তোর নাম ভক্ত কণ্ঠহার। এত বলি লক্ষ্মী মাতা করোয়া ভাঙ্গিল, আনন্দিত হয় মাতা এ বরদানিল। করুণা রূপিণী মাতা করুণা বিতারি, ছিদ্র করি দিল তাই করুণাস্ত্র ধরি। প্রভুর হস্তের করা ভক্তের উপাস্য, তাই মাতা দিল সবে শুনো এ রহস্য। যশোমন্ত সুত কৃপা সূত্র দান কইল, সেই সূত্রে ভক্ত মাঝে অধিকারী হইল। জগত জননী মোর ভক্তের লাগিয়া, এই হার সনে দেন করুণা মাখিয়া। এ হার ধারণে হয় ভক্তির উদয়, তুলনাবিহীন হার শুনো মহাশয়। যে বা করে কিংবা তারে যে করে দর্শন, ভক্তি চিত্তে সে জনে না করে যে স্পর্শন, তার হয় তখন এতে ভাবের উদয়। হেন ব্যক্তি মাতা এই হারেতে অর্পণ। অপার গুণ সম্পন্ন এ হারেরও হয়, হারের কারণে হয় মত পরিচয়। মহাব্যাধি দূরে যায় এ হারেরও গুণে, ভবব্যাধি ঘুচে যায় ধরে জেনে শুনে। এই হার বক্ষস্থলে করিলে মর্দন, দূরে যায় সে জনার মনের বেদন। অম্লশূল বক্ষ জ্বালায় আরাম হইবে, অনুক্ষণ ভক্তিভাবে হরিনাম নিবে। স্নান করিবার পূর্বে তৈল মাখি তাই, পরেতে যখন হার পরিবে গলায়। লীলামৃত গ্রন্থ মাঝে মাঝে লিখে রসরাজ, ব্যক্ত আছে সেই কথা ভক্ত সমাজ। এ কারণ মম ভক্তে ভক্তিযুক্ত হৃদে, এ হার ধারণ করে পরম আহ্লাদে। বহুমূল্য হার তারা করে না কখন, অমূল্য এ হার সবে পড়েছে এখন। এত শুনি কেঁদে কহে শূদ্র মহাশয়, আমাকে করুন কৃপা ওহে দয়াময়। নিব আমি এই হার আর এই দণ্ড, আপনার কৃপাতে এড়াব যমদণ্ড। বলিতে বলিতে হয় চরণে পতন। গুরুচাঁদ মৃদু বাক্যে বলেন তখন, অভীষ্ট পূরণ হবে শোনো বাছা ধন, মতদের সঙ্গে নিলে পাবে প্রেমধন। কণ্ঠহার গুণ প্রভু আপনি বলিল, হরি গুরুচাঁদ প্রীতে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি।